আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম সকালের নাস্তা বানানোর মাধ্যমে। তো সকালে হচ্ছে রুটি করেছিলাম আর তার সঙ্গে করেছি সুজির হালুয়া। সুজির হালুয়া দিয়ে পরোটা খেতে বেশ ভালোই লাগে। তো সকালে নাস্তার পর্ব শেষ হওয়ার পর এখন দুপুরে রান্নার প্রস্তুতি চলতেছে। তো এই তো আমাদের নতুন বউ এখানে কাটাকুটি করতে বসে গেছে। আসলে বাজার করে আনা হয়েছিল, আম্মু আন্টি গিয়ে বাজার এনেছিল। তো আনার পর আমি হলো বাজারগুলো খুলে খুলে দেখতেছি যে কোনটার ভেতর কি আছে। আর ওই পাশে হচ্ছে অনু পেঁয়াজ মরিচ একটু কেটে নিচ্ছে রান্নার জন্য আর কি। এখানে লতি, তারপরে হচ্ছে মানে আজকে বেশ কয়েক রকমের সবজি আনা হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আর কি, ওইগুলোই বাজার করে আনা হয়েছে। আর আমার বাবা এখানে বসে বসে দুষ্টুমি করতেছে। আরও কী কী, ও মিষ্টি কুমড়া এনেছে, লেবু এনেছে, তারপর ছোট ছোট যেই লাল গুঁড়ো আলুগুলো, ওই আলুগুলো এনেছে। তারপরে ওইখানে হচ্ছে শাক এনেছে, শসা, মানে অনেক কিছু এনেছে আজকে বাজারে। তো এই দেখেন সে কি করতেছে। আসলে আমি ক্যামেরাটা অন করলে সে খুব খুশি হয়। তো যখন ফ্রন্ট ক্যামেরা দিই তখন সে নিজেকে দেখতে পায়, একটু বেশি শয়তানি করে তখন। তো এখানে দুষ্টুমি করতেছে আর আমি হচ্ছে তাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে দেখো তুমি যে দুষ্টুমিগুলো করতেছে এগুলো কিন্তু সব আন্টি আঙ্কেলরা দেখবে, তখন কিন্তু বলবে তুমি পচা। তো কে শোনা কার কথা, সে আরও বেশি করে দুষ্টুমি করতেছে। আর এই তো এখন হচ্ছে দুপুরে রান্নার প্রস্তুতি চলতেছে। আজকে গরু গোশ রান্না করা হবে, তারপর ওইখানে সবজি রান্না হচ্ছে ওই চুলাতে। আর দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু মার্কেটে এসেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল। আসলে অনলাইনে হচ্ছে আমার ভাইয়ের বউয়ের জন্য দুইটা ড্রেস অর্ডার দিয়েছিলাম। সেই ড্রেসগুলোর সঙ্গে হচ্ছে আপনার প্যান্ট নেই, তাই ভাবলাম যে ওগুলোর সঙ্গে ম্যাচিং প্যান্ট নিব। আমার আহাদের জন্য হচ্ছে দুইটা গেঞ্জি সেট নিব, ঈদের জন্য আর কি কেনাকাটা চলতেছিল। এগুলো আমাদের হচ্ছে ঈদের আগের ভিডিও, আপনাদের সঙ্গে এখন আর কি শেয়ার করতেছি, কারণ এতদিন আমি হচ্ছে বিয়ের অনেকগুলো ব্লগ শেয়ার করেছি, তাই আর এই ভিডিওগুলো শেয়ার করার সময় পাইনি। কেনাকাটা কিন্তু অলরেডি মানুষ করতে শুরু করে দিয়েছে। শবে বরাতের পর থেকে হচ্ছে ঈদের কেনাকাটার ধুম পড়ে যায়। তো এবারও হচ্ছে দেখলাম শবে বরাতের পর, আমার এই ভিডিও কিন্তু শবে বরাতের পরেই করা, মানে ঈদের আগে আগে। তো বেশ হচ্ছে জোরে সোরে এখানে শপিং চলতেছে সবাই। এবার মার্কেটে দেখলাম বেশ ভিড় হয়েছে। তো আমি হচ্ছে ওর ড্রেসের সঙ্গে পরার জন্য লেগিংস দেখতেছিলাম। তো এখান থেকে হচ্ছে দুইটা নিয়ে নিয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হোয়াইট। আর হচ্ছে রাফিউসের জন্য দুইটা পিওরের ওড়না নেব, যেন বাসায় পরতে পারে আরাম করে। তো ঈদে হচ্ছে নতুন নতুন অনেক ড্রেস কালেকশন উঠেছে, আমি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে মার্কেটে অনেক ভিড় ছিল আর বেশ একটা গরম, যেহেতু মার্কেটটা হচ্ছে বদ্ধ জায়গা, তারপরে হচ্ছে মানুষের ভিড়, সব মিলিয়ে বেশ গরম লাগতেছিল। আর বাচ্চাদের কালেকশনগুলো বেশি ভালো লাগতেছে, ছেলে বাবুদেরগুলো চাইতে মেয়ে বাবুদের কাপড় হচ্ছে অলওয়েজ আমার কাছে ভালো লাগে। তো এখানে হচ্ছে এই যে গেঞ্জি সেট ঝুলিয়ে রেখেছে, এগুলো হলো দেখতেছিলাম। আসলে আমার কাছে দেখার চাইতে বেশি হচ্ছে কাপড়ের কোয়ালিটি ম্যাটার করে, কারণ বাচ্চারা পরে যদি আরামই না পায় ওই জিনিসটা দেখতে সুন্দর হয়ে কী লাভ। তো ওইখান থেকে হচ্ছে ঘুরে ঘাড়ে চলে এসেছে এখন বিগ বাজারে। এখানে দেখবো, এর আগে আহাতের জন্য এখান থেকে গেঞ্জি সেট নিয়ে গিয়েছিলাম গতবার আর কি, খুব ভালো পরেছিল, অনেক দিন হলো আরাম করে পরেছে গেঞ্জি সেটগুলো। তো এখান থেকে ঘুরে আহাদের জন্য দুইটা হচ্ছে গেঞ্জি নিয়ে নিয়ে এখন আম্মু হলো লুঙ্গি দেখতেছে, আপনাদের ভাইয়ের জন্য হচ্ছে দুইটা লুঙ্গি নিব, আর আমার ভাইয়ের শ্বশুর মানে অনুর বাবার জন্য আর কি এখানে লুঙ্গি দেখতেছি। যেহেতু সামনে ঈদ, তো তাদেরকে হচ্ছে কাপড় চোপড় গিফট করতে হবে, সেজন্যই আর কি আমরা দেখতেছিলাম যে কি নেওয়া যায়। তো ওইখানে হচ্ছে কাজকর্ম শেষ করে মানে টুকটাক কেনাকাটা যা যা ছিল, একদিনই তো আর সব কেনাকাটা করা পসিবল হয় না, তো আজকে কিছু নিয়েছি। আর এখন হচ্ছে আম্মু ফল নিচ্ছে, এছাড়াও আরও হচ্ছে বাজারঘাট করেছে, সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো বাসায় গিয়ে। তারপর আসলে বাহিরে আসলে আমার প্রচণ্ড অস্বস্তি হয় মাথা ব্যথার কারণে, আমার মাইগ্রেনের সমস্যা। অনেকক্ষণ যাবত আমি যদি বাহিরে থাকি গরমের মধ্যে আমার প্রচণ্ড কষ্ট হয়, মানে প্রচণ্ড চোখ ব্যথা, মাথা ব্যথা করে। তো আমি বাহিরে খুব একটা আসতে চাই না, আর আসলেও আমি খুব অস্থির হয়ে যাই। তা আম্মু হচ্ছে বিরক্ত হয়ে যায় আমাকে বাইরে নিয়ে আসলে। তা আমি কমই আসি, আমার আন্টি আর আম্মু আসে বেশিরভাগ বাহিরে। তো এই যে বললাম না, আরও কেনাকাটা করেছি, স্বপ্নতে গিয়েছিলাম, ওইখান থেকে হচ্ছে আটা, তারপরে হচ্ছে ঈদের জন্য আর কি অল্প অল্প করে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে অনেক রকমের বাদাম, গরম মশলা, তারপরে হচ্ছে ফ্রেশ ক্রিম, দুধ, আর হচ্ছে ময়দা, মানে টুকটাক করে কিনে কিনে রাখলে হচ্ছে ঈদের সময় আর ভেজাল হয় না। তো ফ্রেশ ক্রিমটা এনেছি হচ্ছে নবাবী সেমাই বানানোর জন্য। ওইখানে বোম্বাই মরিচ এনেছে, আসলে বোম্বাই মরিচ খেতে বেশ ভালোই লাগে ভাতের সঙ্গে। আর এখানে হচ্ছে কাস্টার্ড পাউডার আনা হয়েছে, এই দুইটাই লাগবে আমার নবাবী সেমাইয়ের জন্য। আর কর্নফ্লাওয়ারটা ঘরে রাখলে হচ্ছে কেক টেক বানাতে বেশ সুবিধা হয়। এখানে হচ্ছে এই যে টুকটাক বাজারগুলো আনা হয়েছে, আর কি কি কেনাকাটা করেছি ওইগুলো হচ্ছে আর দেখাতে মনে ছিল না, ওইগুলো পরে আপনাদেরকে একটা ভিডিওতে যদি পারি তাহলে দেখিয়ে দিব। আর এই যে দেখেন এখানে মামি ভাগ্নি, সরি ভাগ্নি বলতেছি, ভাগ্নে, দুজনে মিলে নামাজ পড়তেছে। আসলে অনু নামাজ পড়তেছিল, তো আমার বাবা হচ্ছে তার মামির লেজ আর কি, মানে সে এত মামির ভক্ত, তাকে মানে কিছুতেই অনুর কাছ থেকে আলাদা করা যায় না। সারাটাক্ষণ সে বউ বউ করবে, মামি ডাকে কম, সে হচ্ছে বলবে কি মামার বিয়ে আর বউ বউ বউ, মনে হচ্ছে যেন সে শ্বশুর অনুর, এরকম করে সারাক্ষণ ওর মানে ওর সঙ্গে লেগে লেগে থাকে আর কি, একদম লেপ্টে থাকে। ঘুম থেকে উঠেও বউকে খুঁজবে, ঘুমোতে যাওয়ার আগেও বউকে খুঁজবে, সে বউ ভক্ত হয়ে গেছে। তো সারাক্ষণ তার বউকে তার লাগে। বউ যখন বলে যে আমি আমার বাবার বাড়ি চলে যাব, এই আর কোথায় যাওয়া যায়, কান্নাকাটি করে একাকার অবস্থা করে ফেলে। মানে এটা তার বউ, সে হচ্ছে কোথাও যেতে দিবে না, মানে খুব ভালোবাসে আর কি তার মামিকে। তো এখানে অনু নামাজ পড়তেছে দেখে সেও পাঞ্জাবি পাজামা পরে চলে এসেছে নামাজ পড়ার জন্য। তো এত সুন্দর একটা মুহূর্ত আমি অল্প একটু হচ্ছে ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।